বাটারফ্লাই বা প্রজাপতি পার্ক চট্টগ্রাম জেলার শাহ আমানত বিমানবন্দর ও পতেঙ্গা সমুদ্র সৈকত সংলগ্ন নেভাল একাডেমির ১৫ নম্বর রোডের পাশে ৬ একর জায়গা জুড়ে গড়ে তোলা হয়েছে দেশের প্রথম প্রজাপতি পার্ক। পার্কের প্রবেশ ফি ১০০ টাকা, তবে ৩ থেকে ১০ বছরের বাচ্চাদের জন্য প্রবেশ ফি ৫০ টাকা। সপ্তাহে প্রতিদিন সকাল ৯টা থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত পার্কটি খোলা থাকে। পার্কে প্রবেশ করার পর দেখবেন এভাবে নেট দিয়ে প্রজাপতিগুলিকে রাখা হয়। তবে আমি যে সময় পার্কে যাই এই সময় কোনো প্রজাপতি আমার চোখে পড়েনি। হয়তো অত্যাধিক গরমের কারণে তারা গাছের কোনো অংশে লুকিয়ে আছে। তবে এখানে এক রকমের প্রজাপতি বেশি দেখলাম, সেটা হলো কাপল প্রজাপতি। সো ভিউয়ার্স, এই পার্কের মধ্যে কি কি আছে চলুন আমরা একটু ঘুরে দেখি। সো প্রজাপতি পার্কে কী কী ছিল আমি আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। সো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনি যদি এখন আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন বা আমার ফেসবুক পেজটি ফলো করে না থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী দিন নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।